দর্শক আসসালামু আলাইকুম। জনদুর্ভোগ বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার উত্তর উলানিয়া ইউনিয়ন সলদি গ্রামের যেই কালভার্ট বা ব্রিজের দৃশ্যটি দেখছেন, এটা সলদি গ্রামের হাজার হাজার জনগণ এই সড়কটি দিয়ে দিন রাত্র যাতায়াত করে এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা এখান দিয়ে চলাচলের একমাত্র পথ। দর্শক দেখতেই পাচ্ছেন এই সড়কটির বেহাল দশা, তার পাশাপাশি মরার রূপে খরার গা, অর্থাৎ আপনি দেখছেন যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে, ব্রিজের উপরেই জনগণ আবার সাঁকো দিয়েছে, সাঁকো দিয়ে পারাপার করছে। জনদুর্ভোগের পাশে আছি মেহেন্দিগঞ্জ টাইমস, সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম। আপনার এলাকার, আপনার পাশে জনদুর্ভোগের যে কোনো ঘটনা আমাদের মেহেন্দিগঞ্জ টাইমসকে জানাতে পারেন এবং বলতে পারেন, আমরা সাথে আছি। আপনার এলাকার জনদুর্ভোগটি আমরা তুলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি উত্তর উলানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের অতি দ্রুতই যেন এই সড়কটি নির্মাণ সহ এই ব্রিজের নির্মাণ কাজগুলো সম্পন্ন করা হয়। এরকম মেহেন্দিগঞ্জের অনেক আনাচে কানাচে যে বেহাল দশা ব্রিজের অবস্থাগুলো নতুন করে নির্মাণ করার দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের। দর্শক ভালো থাকবেন, মেহেন্দিগঞ্জ টাইমসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।